তো আসসালামু আলাইকুম। এই ভিডিওটা করা হচ্ছে এটার ফাংশনাল যে সুইচগুলো আছে এগুলো দেখানোর জন্য। সো এখানে আমাদের অন অফের সুইচ আছে, আমি প্রথমে অন করলাম। অন করলে যেটা হবে, আমাদের এই যে লাইটিং জ্বলে উঠবে পিছনে এবং সামনে। তারপর আমাদের এখানে ফ্রন্ট গিয়ার এবং ব্যাক গিয়ার, এটা হচ্ছে ফ্রন্ট, এটা নিউট্রাল, এটা ব্যাক। আমি যদি ফ্রন্টে রেখে চাপ দেন, এই যে সামনে যাবে। আমি নিউট্রাল করলাম, এখন চাপ দেন, কোনো কিছুই হবে না। আমি ব্যাকে দিলাম, চাপ দেন, ব্যাকে যাবে। ওকে, আমি নিউট্রাল করে দিলাম আবার। এবং এখানে আমি এবার দেখানো ট্রাই করতেছি, আমাদের এখানে ইনবিল্ট কিছু মিউজিক আছে, আমি মিউজিকগুলো বাজানো ট্রাই করতেছি। মিউজিকে কিন্তু লাইটিং হবে, হ্যাঁ, সামনে লাইট এবং পিছনে একটা জ্বলবে নিভবে। এখানে ভলিউম বাড়ানোর ব্যাপার আছে, আপনি চাইলে ভলিউম বাড়াইতে পারবেন। আমি এখন দেখানোর ট্রাই করব, আমাদের এখানে ইউএসবির পোর্ট আছে। ইউএসবি পোর্ট দিয়ে হচ্ছে আমরা মোবাইলও চার্জ দিতে পারি। তো এখন দেখানোর ট্রাই করব আমরা এখানে ইউএসবি দিয়ে মোবাইল চার্জ কীভাবে দিতে হয়। এখানে আমরা মোবাইল চার্জ দিচ্ছি, এটা লাগান। আমরা দেখতে পাচ্ছি যে মোবাইলটি আসলে আগে থেকে চার্জ করা, এই যে লাগানোর সাথে সাথে কিন্তু চার্জিং শুরু হয়ে গেছে। হ্যাঁ, সো আপনি এটাতে মোবাইল চার্জ দিতে পারবেন। ওকে, আমরা মোবাইল চার্জটা খুললাম। এবার আমরা দেখাবো ইউএসবি পোর্ট দিয়ে আপনি পেন ড্রাইভে যদি কোনো গান রাখেন সেটা বাজাতে পারবেন। আমি পেন ড্রাইভটা পুশ করলাম, পেন ড্রাইভটা পুশ করলাম। এই পেন ড্রাইভের ভিতরে যে মিউজিকটা আছে, এই মিউজিকটা কিন্তু ও নিজে থেকে নিয়ে নিয়েছে। এমপি থ্রি আকারে লোড ছিল, গান কিন্তু বাজতেছে। এবার আমরা এটা চার্জিং পয়েন্টটা দেখাই। আমাদের ঠিক এই জায়গাটায় এটা চার্জিং পয়েন্ট। হ্যাঁ।